দশম শ্রেণী ভূগোল তোমাদের সাময়িক বায়ু পড়া চলছিল। আজকে আমরা আকস্মিক বায়ু সম্পর্কে জানব। এই জায়গাটা ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু পড়ে এই জায়গা থেকে। আমি সেই জন্য এখানটা যে জায়গায় ছবি লাগবে মনে হবে সেই জায়গাটা আমি ছবি এঁকে বুঝিয়ে দেবো। তাহলে এখানে প্রথমে দেখবে আকস্মিক বায়ু কি। আমরা প্রথমেই জানবো আকস্মিক বায়ুটা কি জিনিস। কোনো জায়গায় যদি খুব অল্প সময়ের মধ্যে হঠাৎই বায়ুর চাপ অত্যাধিক কমে যায় বা বেড়ে যায় কোনো জায়গায়, এবং সেখানে প্রবল বেগে বায়ু যদি প্রবাহিত হয়, সেইটাকে আমরা আকস্মিক বায়ু বলছি। অর্থাৎ কোনো জায়গায় বাতাস কি হবে, হয় হঠাৎ করে বেড়ে গেল, নাহলে হঠাৎ করে কমে যাবে। হঠাৎ করে বেড়ে যাওয়া এবং হঠাৎ করে কমে যাওয়ার ফলে সেখানে যে প্রবল বেগে বাতাস বয়ে যাবে, কেননা হঠাৎ করে যদি জায়গাটা ফাঁকা হয়ে যায় তাহলে হঠাৎ করে ওই ফাঁকা জায়গাটাকে পূর্ণ করতে কি আসবে, চারিদিক থেকে বাতাস ছুটে আসবে আমরা জানি। বা ওই জায়গায় প্রচুর বাতাসের উৎপত্তি হলো, তাহলে ওই বাতাসটা বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমি উদাহরণ দেবো, এই ঘূর্ণবাত, প্রতিভ ঘূর্ণবাত এগুলো আছে এরপরেই। সেইটাকে আমরা কি বলছি, আকস্মিক বায়ু, হঠাৎ করে ঘটে। তাহলে এই বায়ুকে দুই ভাগে ভাগ করি, মন দিয়ে শুনবে, একদম আজকে ক্লিয়ার করে দেবো। প্রতিভ ঘূর্ণবাত, ঘূর্ণবাত আর প্রতিভ ঘূর্ণবাত। অনেক মাথা ঠোকে, আমারও বুঝতে পারতাম না, আমিও বুঝতে পারতাম না ওই ঘূর্ণবাত প্রতিভ ঘূর্ণবাত একই লাগতো, এই দুটো জিনিস একই লাগতো, কিন্তু এই দুটো জিনিস একই নয়। গঠনটা একই হতে পারে কাছাকাছি, কিন্তু দুটো পুরো বিপরীত, পুরো উল্টো। বুঝতে পেরেছো? যেমন দেখো, এই ঘূর্ণবাত জিনিসটা কি, আমরা ঘূর্ণবাত জিনিসটাকে ফার্স্টে জানবো। কোনো অল্প পরিসর স্থান যদি হঠাৎ বেশি মাত্রায় উত্তপ্ত হয়, তবে সেই স্থান কি হয়, নিম্নচাপের সৃষ্টি হয়। জেনে রাখবে, নিম্নচাপ কখনো, এই যে বর্ষাকালে এত নিম্নচাপ, জল হ্যাঁ বৃষ্টি চার দিন পাঁচ দিন ধরে লেগেই আছে কন্টিনিউ, তার মানে জেনে রাখবে সেখানকার সেখানে হয়েছে কি নিম্নচাপ। কি হয়েছে? নিম্নচাপ। তার মানে নিম্নচাপ মানে কি, সেখানকার বাতাস কিন্তু উষ্ণ, সেখানে বাতাস কিন্তু উষ্ণ। নিম্নচাপে বাতাস উষ্ণ, উচ্চচাপে বাতাস শীতল, ঠান্ডা। বলি সব পরে বলছি। ফলে চারিদিকে এবারে কি হয়, আমি এটাকে সংজ্ঞাটা বলে নিই বইয়ের ভাষায়, তারপরে আমি বলে দিচ্ছি বুঝিয়ে। অপেক্ষাকৃত শীতল বা উচ্চচাপের স্থানগুলি থেকে বায়ু প্রচণ্ড বেগে ওই নিম্নচাপের কেন্দ্রের দিকে ছুটে আসে এবং ঘুরতে ঘুরতে কেন্দ্রে প্রবেশ করে, কি ঘূর্ণবাত বলে। ভালো করে বুঝে নাও।
ধরো এই জায়গায় জলভাগ রয়েছে, এমনি আমি রাফলি বোঝাবো। এখানে ধরো জলভাগ রয়েছে, এখানকার জল কি হলো, উচ্চ প্রচণ্ড উষ্ণতা, এগুলো সব বাষ্পীভূত হয়ে গিয়েছে। এবারে এখানকার যে বাতাস ছিল, এবারে আমরা জানি যে ঘূর্ণবাত বা নিম্নচাপ হয় সমুদ্রে হয়, কেন সমুদ্রে সব থেকে বেশি জল আছে। এখানকার বাতাস কি হলো, ফাঁকা হয়ে গিয়েছে, এই জায়গায় উষ্ণ হয়ে এই বাতাসটা কিন্তু ওপরে উঠে চলে গিয়েছে। ফলে যে জায়গায় শীতল ঠান্ডা বাতাস, সেগুলো কি হবে, সব ছুটে আসবে চারিদিক থেকে। কিন্তু ছুটে আসে ঠিকই, কিন্তু ছুটে আসার প্রক্রিয়ায় যে মাঝখানে তারা ঢুকবে, অর্থাৎ যে জায়গায় তারা একত্রিত হচ্ছে, সে বাতাসগুলো কি হচ্ছে, এখানে ধরো কেন্দ্র, এই জায়গায় প্রচণ্ড বাতাস উষ্ণ হয়েছে, এই জায়গায় কি করবে, বাতাস আসবে পরিপূর্ণ করবে। তাহলে এই দিকে বাতাস আসছে, এমনি করে ঘুরে আসছে, এইদিকে বাতাস আসছে ঘুরে আসছে, এইদিকে বাতাস আসছে ঘুরে ঢুকছে, এইদিকে বাতাস আসছে ঘুরে ঢুকছে, এইদিকে বাতাস আসছে ঘুরে আসছে, এইদিকে বাতাস আসছে ঘুরে আসছে, এইদিকে বাতাস আসছে ঘুরে ঘুরে আসছে। ঘূর্ণন কেন হয় আমরা কি জানি? বাতাস পূর্বে বইবে, উত্তরে বইবে, পশ্চিমে বসবে, কিসের সূত্র অনুযায়ী বলে? ফেরেলের সূত্র অনুযায়ী। পৃথিবীর আবর্তন গতির জন্যই কিন্তু এই বাতাসের পরিবর্তন হয়, ফেরেলের সূত্রের কাজে লাগে। তাহলে কি হচ্ছে, বাতাস যখন কেন্দ্রে প্রবেশ করছে একটু গতিপথ ঘুরে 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 প্রবেশ করছে, ফলে এই যে মিডিলের জায়গাটা, এইটা ভেবো না আমি এইটুকু এঁকেছি বলে এইটুকু জায়গা, এইটা গোটা বঙ্গোপসাগর হতে পারে, বুঝতে পারলে? ওপরে যত উচ্চচাপ অঞ্চল রয়েছে, এটা ধরো উচ্চচাপ অঞ্চল, এই জায়গাটা উচ্চচাপ অঞ্চল, এইখানে নিম্নচাপ অঞ্চল, এটা ধরো জিরো ডিগ্রি, জিরো ডিগ্রি থেকে ওই তিরিশ ডিগ্রি কাছাকাছি এইখানে, এটা তিরিশ ডিগ্রি দক্ষিণ, তিরিশ ডিগ্রি উত্তর, এটা দক্ষিণ। এইখান থেকে বাতাস চলে যাচ্ছে এইদিকে, এইখান থেকে বাতাস চলে যাচ্ছে এইদিকে, এই দিক থেকে বাতাস ওইদিকে যাচ্ছে, এই ওপর থেকে এইদিকে বাতাস বেঁকে আসছে, এইদিকে বেঁকে আসছে, এইদিকে বেঁকে, এইদিকে বেঁকে, বুঝতে পারলে? সব এইখানে কি হলো, নিম্নচাপ তৈরি হলো। কেন তৈরি হলো? কেন এখানকার বাতাস উষ্ণ, এবং উষ্ণ হলে কি হবে, বাতাস ওপরে উঠে যাবে। আর পার্শ্ববর্তী যেখান থেকে উচ্চচাপ অঞ্চলে, সেখানে বাতাস ঠান্ডা তুলনামূলক এর থেকে, সব বাতাস ছুটছে কেন্দ্রের দিকে, কিন্তু সোজাসুজি বাতাস ছুটবে না, এরকম এরকম নয়, বাতাস একটু বেঁকে ছুটবে, ঘুরে ঘুরে প্রবেশ করবে। ফলেই এই ঘুরে ঘুরে যেহেতু প্রবেশ করছে, সেইটাই হচ্ছে ঘূর্ণবাত। কি বাত গো? ঘূর্ণবাত। তাহলে সংজ্ঞায় কি বলেছে? যখন শীতল উচ্চচাপের স্থানগুলো বাতাস প্রচণ্ড বেগে ওই নিম্নচাপের কেন্দ্রের দিকে ছুটাচ্ছে, ঘুরতে ঘুরতে কেন্দ্রে প্রবেশ করে। কি করে? ঘুরতে ঘুরতে।
হরিনামের সময় কি হয়, ঠাকুরতলাটাকে ঘোরে পাই মাই করে, হ্যাঁ নিশেষ হয়। সেই রকম ঘুরতে ঘুরতে কি হয়, কেন্দ্রে প্রবেশ করে, সেটা ঘূর্ণবাত। আচ্ছা, তোমার মাঝে মাঝে মনে হয় না যেমনভাবে ঘুরতে ঘুরতে প্রবেশ করলে সেরকম করে ঘুরতে ঘুরতেও তো বেরিয়ে যেতে পারে, বেরিয়ে যায়। যখন কেন্দ্র থেকে যেমন ঘুরতে ঘুরতে প্রবেশ করছে, এটাকে শুধু আমরা ঘূর্ণবাত বলছি। যখন এই ঘুরতে ঘুরতে ভেতর থেকে বাইরে বেরিয়ে চলে আসে তখন হয়ে গেল প্রতিপ ঘূর্ণবাত। একটা ঘুরতে ঘুরতে ঢোকে সেটাকে শুধু ঘূর্ণবাত বলছি, যখন ঘুরতে ঘুরতে বেরিয়ে চলে আসে সেটাকে প্রতিপ ঘূর্ণবাত বলছি। ব্যাস, পুরো বিপরীত। একটা ঢুকছে ঘুরতে ঘুরতে, একটা ঢুকছে বেরো এই বেরোচ্ছে ঘুরতে ঘুরতে, ব্যাস এই দুটোই। আমরা প্রতিপ ঘূর্ণবাত পড়াচ্ছি তারা একটু পরে। এবারে এই যে ঘূর্ণবাতটা কোন জায়গায় হচ্ছে, কর্কট ক্রান্তি এবং মকর ক্রান্তি রেখার মধ্যবর্তী অঞ্চল বরাবর সৃষ্ট ঘূর্ণবাতকে ক্রান্তীয় ঘূর্ণবাত বলছি আমরা। আর নাতিশীতোষ্ণ অঞ্চলে ঘূর্ণবাত। তাহলে দুই রকমের ঘূর্ণবাত রয়েছে। ঘূর্ণবাতের বৈশিষ্ট্যগুলো একটু বলি। তাহলে ঘূর্ণবাত কয় প্রকার গো? দুই প্রকার। কি কি? ক্রান্তীয় ঘূর্ণবাত আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। অর্থাৎ ক্রান্তীয় অঞ্চলে কোন ক্রান্তীয়? দুটো ক্রান্তীয় অঞ্চল আছে, কি কি? কর্কট ক্রান্তীয় আর মকরীয়, মকর ক্রান্তীয়। আর একটা রয়েছে নাতিশীতোষ্ণ। হ্যাঁ, নাতিশীতোষ্ণ, উষ্ণ এবং শীতলতা সমান আর কি। এখানে পরে একটু পরে বলছি আর কি। আচ্ছা, ঘূর্ণবাতে যদি বৈশিষ্ট্য পড়ে, পরে এগুলো পরীক্ষায়, আমি ওই জন্য এটা বলছি, ভালো করে মন দিয়ে শুনবে। আমি এখনই বলছিলাম ভালো করে এই জিনিসটা মনে রাখো যে এই বায়ু প্রবাহ উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীতে অর্থাৎ বাঁ দিকে বেঁকে যায়, বামাবর্ত মানে বাঁ দিকে, দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে ঘুরে দাঁড়িয়ে দক্ষিণাবর্তে ঘুরে ঘুরে অগ্রসর হয়। আমি বারবার বলছি ঘুরছে কোন দিকে এটা মাথায় রাখবে, ঘড়ির কাঁটাটা মনে রাখবে, ঘড়ির কাঁটা কোন দিকে আসে, এই দিকে এই দিকে এই দিকে এই দিকে ওঠে। তার মানে এই দিকে ওঠে মানে কি, ঘড়ির কাঁটা এই দিকে আসে, ডান দিকে আসে। আর ঘড়ি যদি এই দিকে যেত তাহলে বাঁ দিকে যেত। অর্থাৎ উত্তর গোলার্ধে সবসময় ঘড়ির কাঁটা বিপরীতে বামাবর্তে, দক্ষিণ গোলার্ধে ডান দিকে, হ্যাঁ দক্ষিণাবর্তে ঘুরে ঘুরে প্রবেশ করে ঘূর্ণাবর্ত। প্রতিপ ঘূর্ণাবর্ত উল্টো পুরো, যেটা ঘূর্ণবাতে হবে প্রতিপ ঘূর্ণবাতে তার উল্টো হবে, এইটা মাথায় রাখবে। প্রতিপ ঘূর্ণবাতের যদি আমি বৈশিষ্ট্য বলি, দেখো এখানে কি লেখা রয়েছে, ঘড়ির কাঁটার বিপরীতে। কোথায়? উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীতে। এখানে লেখা আছে দেখো ঘড়ির কাঁটার দিকে, দেখো ভালো করে মন দিয়ে দেখো। কেননা দেখো যখনই পড়বে না কম্প্যারিজন করে পড়বে, সুবিধা হবে পড়তে। এইখানে দেখো এই যে হ্যাঁ, প্রতিপ ঘূর্ণবাত উত্তর গোলার্ধে দক্ষিণাবর্তে, উত্তর গোলার্ধে দক্ষিণাবর্তে আর দক্ষিণ গোলার্ধে বামাবর্তে, উল্টো হলো না? ওইখানে কি বলা ছিল? দক্ষিণ, হ্যাঁ দক্ষিণ গোলার্ধে কোন দিকে ছিল? এটা বামাবর্তে, বামাবর্ত মানে কি?
উত্তর গোলার্ধ, উত্তর উত্তর গোলার্ধে বাম দিকে আর দক্ষিণ গোলার্ধে ডান দিকে।
হ্যাঁ এই দেখো, এই দেখো দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে দক্ষিণাবর্তে ছিল, এটা দক্ষিণ গোলার্ধে দক্ষিণাবর্ত। কিন্তু এখানে কি? এখানে দেখো দক্ষিণ গোলার্ধে বামাবর্ত, দক্ষিণাবর্ত তো নয়। দক্ষিণাবর্ত কোনটা? উত্তর গোলার্ধে দক্ষিণাবর্ত, উল্টো হবে। আমি এইটাই বারবার বোঝাতে চাইছি। আমি প্রতিপ ঘূর্ণবাত এখনো বলি নাই, বলবো আরো ডিটেলসে বলবো। আর একটা আমাদের বাস্তবিক উদাহরণ দেবো আমি একটু পরে দেবো এটা উদাহরণটা, বাস্তব আমরা যেটা একদম পুরো বাস্তবে দেখি এটা। বেশ, তাহলে হয় কখন? আমরা যেটা বললাম যে ক্রান্তীয় ঘূর্ণবাত কোন জায়গায় হয় গো? আমাকে আবার সেই ছবিটা আঁকতে হবে। হ্যাঁ, এই ছবিটা আঁকি আমি, ভালো করে মন দিয়ে শুনবে। এই যে ধরো চাপ বলয় হলো, মাঝখানে নিরক্ষরেখা জিরো ডিগ্রি, নিরক্ষরেখা থেকে পাঁচ ডিগ্রি ওপরে, পাঁচ ডিগ্রি হ্যাঁ দক্ষিণ, এইটা হচ্ছে তোমার নিরক্ষরেখা। এরপরে এইটা হচ্ছে হ্যাঁ উত্তরে কর্কট ক্রান্তি রেখা, এটা মকর ক্রান্তি রেখা। এখানে আর একটা উচ্চচাপ বলয় আছে, এখানে উপরে এটা এটা নিম্নচাপ বলয়, এটা উচ্চচাপ বলয়। হ্যাঁ, সুমেরু প্রদেশীয় আর কুমেরু প্রদেশীয় এটা, আর এটা মেরু প্রদেশীয়, আর এটা মেরু প্রদেশীয়, আর এটা সুমেরু আর এটা কুমেরু। বেশ, এবার কি হয়, এখানে যদি নিম্নচাপে তৈরি হয়, নিম্নচাপটা হয় কোথাও বলছে ক্রান্তীয় ঘূর্ণবাতে এই জায়গায় হয়। কোন জায়গায় হয় বলি? ঘূর্ণবাতটা উপর দিকে না, নিচের দিকে হয়। তাহলে কোন নিচের দিকে আবার কোন দিক? নিচের দিকে আবার কোন দিক? এটা আবার মাঝে মাঝে মনে হবে, দেখবে এই জায়গাটা বুঝতে গেলে না তোমাকে ম্যাপটা একটু ইয়ে হলে ভালো হতো। ম্যাপ মানে কি? আমাদের যেটা গোলক যেটাকে বলি, গোল গ্লোব, গোলক চেনো তো? গোল পাড়া হয়, হ্যাঁ হ্যাঁ পৃথিবীর। ওইখানে তুমি যদি দেখো মকর ক্রান্তি রেখাকে যদি একটু, আমাদের কর্কট ক্রান্তি রেখা তো ভারতবর্ষের ওপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে, তুমি যদি মকর ক্রান্তি রেখাটাকে ভালো করে লক্ষ্য করো, এই সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণটা দেখবে সমুদ্রই সমুদ্র পড়ছে শুধু, বুঝতে পারলে? অর্থাৎ আমাদের এই সাড়ে তেইশ ডিগ্রির ওপরে প্রচুর ভূভাগ পড়ছে, কিন্তু সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণে তুমি যদি যাও তাহলে মহাসাগর আর মহাসাগর পড়বে। আর আমি বারবার তোমাদেরকে বলছি এই ঘূর্ণবাত প্রতিপ ঘূর্ণবাত সব ওই সমুদ্রের ওপরেই হয় বাবা, আমার বাড়ির ছাদের ওপরও হয় না।
এটা জেনে রাখো, কারো বাড়ির ছাদের উপরে তৈরি হবে না, এটা হবে কোথা? সাগর মহাসাগরের ওপরে। ফলে এটা থাকা তো দরকার হতে গেলে। হ্যাঁ, এর ফলে কি হচ্ছে দেখো, মন দিয়ে শুনবে, বিশেষত ছয় ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে কুড়ি ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ এই ধরনের ঘূর্ণবাত দেখা যায়। এবারে কি উত্তর অক্ষাংশে ও মানে উত্তর দিকে কি আর মহাসাগর নাই? অবশ্যই আছে, পরিমাণে কম হবে, যতটা থাকবে ততটা হবে, দক্ষিণ অংশে বেশি আছে। এইগুলো কি হয়, ছবি এঁকে ওই জন্য ভূগোল বুঝতে হয়, নাহলে বুঝতে পারবে না। তাহলে দেখো, এই দেখো এখানেও লিখেছে যে সাধারণত অতিরিক্ত উষ্ণতার জন্য সমুদ্রের ওপরে শুষ্ক বায়ু আর্দ্র ঊর্ধ্বমুখী হয়, ফলে সেখানে নিম্নচাপের সৃষ্টি হয়। চারিদিক থেকে প্রবল বেগে বাতাস ঘুরতে ঘুরতে নিম্নচাপের কেন্দ্রের দিকে ছুটে আসে। ওই জন্য তুমি যখন দেখবে স্যাটেলাইট থেকে যখন দেখবে না, এই রকমই দেখবে, এই রকম ছবি দেখবে দেখায় এই রকম, হ্যাঁ এই যে এই যে ছবি, এই দেখো এরকম ছবি দেখায়, দেখায় না? যখন মৌসুমি বিভাগ যখন ছবিগুলো দেখায়, হ্যাঁ তখন এইরকম দেখতে হয়। কেন দেখতে হয়? প্রচণ্ড বাতাস কিন্তু এই কেন্দ্রে ঢুকছে, কিন্তু কিন্তু ঘুরতে ঘুরতে সোজা তো ঢোকে না, গোল হয়ে ঘুরতে ঘুরতে সুবিধা হয়। কেন গোল হয়ে ঢুকছে কেন গো? ফেরেলের সূত্র তো বটে, ফেরেল সূত্রটা কাজ কখন করে? পৃথিবী ঘুরবে তবে তো, হ্যাঁ পৃথিবীর ঘূর্ণন গতির জন্য। আর আমি কি বললাম, ঘূর্ণবাতের জন্য কোনটা কোন দিকে আসে এই দিকগুলো মনে রাখবে। উত্তর অক্ষাংশ কোন দিকে? ঘড়ির কাঁটার বিপরীতে, বামাবর্তে। দক্ষিণ গোলার্ধে কি ঘড়ির কাঁটার দিকে? দক্ষিণাবর্তে। বুঝতে পেরেছ? দক্ষিণ দিকে দক্ষিণাবর্ত মনে থাকবে।
হ্যাঁ,
ঘূর্ণবাতে দক্ষিণ দিকে দক্ষিণাবর্ত, উত্তর দিকে বামাবর্ত। প্রতিপ ঘূর্ণবাত উল্টো, দক্ষিণা দিকে বামাবর্ত, উত্তরের দিকে,
দক্ষিণ।
বাস কাজ কমপ্লিট। এইটুকু আমাদের জিনিসটা মনে রাখতে হবে। আর আমি কি বললাম, ঘূর্ণবাত যেমনভাবে ঢুকছে প্রতিপ ঘূর্ণবাতে সেই রকমভাবেই বেরোবে। যেমনভাবে ঢুকবে, এই যে আমার কাছে পড়তে এসেছো, দরজা খুলে যেমন ঢুকেছে, কেউ তো জানলা দিয়ে আসো নাই, এসেছে কি জানলা দিয়ে? কেউ জানালা দিয়ে ঢোকো নাই, ফলে জানালা দিকে চোরগুলো ঢুকে গেল, হাত তুলছে আবার যে আমি জানালা দিয়ে ঢুকেছি। ফলে যেমন করে দরজা দিয়ে ঢুকবে সেরকম করে দরজা দিয়ে বেরোবে। বুঝতে পেরেছ? এইটাই হচ্ছে ঘূর্ণবাত এবং প্রতিপ ঘূর্ণবাত। এর পার্থক্য আছে, এই পাতায় পার্থক্য আছে। এইবার আমরা চলে আসি, তাহলে মেনলি মনে রাখবে এটা, তাহলে ঘূর্ণাবর্তের চোখ সৃষ্টি হলো, কি সৃষ্টি হলো? চোখ। চোখ মানে কোনটা? একদম মূল অংশ। এই যে চোখ, এই যে চোখ, এই যে চোখ, এই যে চোখ, এলাও চোখ, চোখ এঁকে দিলাম আমি। এইটা হচ্ছে চোখ। কিসের চোখ গো? ঘূর্ণাবর্তের চোখ। এটা চোখ। এই ক্ষেত্রে কি প্রবল বৃষ্টিপাত, ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়, এইখানে হয়ই হয়, এটা মনে রাখবে। কিন্তু এটা কোন জায়গায় হয় গো বেশি? এইটা হয় ক্রান্তীয় ঘূর্ণাবর্তে, প্রচুর বৃষ্টি হয় ক্রান্তীয় ঘূর্ণাবর্ত, ওই পাঁচ ছয় ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রির মধ্যে। কিন্তু নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্তেও হয় বৃষ্টিপাত অল্প। কি হয়? অল্প। এই যে এইখানটা, এই যে এইগুলা, এই যে এইখানে, এটা তো নিম্নচাপ অঞ্চল, এইটা উচ্চচাপ অঞ্চল, এইটা উচ্চচাপ অঞ্চল, এইটা নিম্নচাপ অঞ্চল, এইদিকে এইখানেও নিম্নচাপ তৈরি হবে। এই দেখো, এইটা উচ্চচাপ অঞ্চল, এইটা নিম্নচাপ অঞ্চল, এইটা উচ্চচাপ অঞ্চল। তাহলে এখান থেকেও এখানে বাতাস যাবে, কিন্তু এখানে যে নিম্নচাপটা তৈরি হবে আর এইখানে যে নিম্নচাপটা তৈরি হয়েছে তার তুলনায় কিন্তু অনেকটা কম। কেননা যত এইদিকে যাব মেরুর দিকে, যত আমরা মেরুর দিকে যাব তত কিন্তু কি হবে, ঠান্ডার পরিমাণ বেশি, হ্যাঁ গরম হবে, তৈরি হবে তত তো।
আর যত ওইদিকে যাবো গরম।
আচ্ছা একটা জিনিস আমি বলি, উনুনের আঁচের কাছে যেখানে আগুন ওঠে সেখানে বেশি গরম না একটু বেশি বাইরে গরম হবে? সাইডে। যত কাছাকাছি যাবো আমার হাতটা পুড়বে তত। হ্যাঁ, তুমি যদি এত উঁচুতে দেখো দিকে হাত পোয়ানো হয়, শীত শীতকালে কি হয়, আগুনের ভেতরে হাত ভরে দিই নাকি? না, একটু ওপরে থাকে যেন হাতটা বেশ আরাম হয়। সেই রকম আরাম কোথায় হয় গো? এই নাতিশীতোষ্ণ অঞ্চলে ঘূর্ণাবর্তে, একটু দূরে আছে আঁচ থেকে, বুঝতে পেরেছো? কিন্তু এখানে ভেবো না যে ওইটাও কিন্তু আগুন, আগুনের তাপ আসছে, অর্থাৎ ঘূর্ণাবর্তের তাপ যদি আমি বলতে চাই নাতিশীতোষ্ণ বলতে পারি। এখানেও ঝড় বৃষ্টি হয়, হয় ভেবো না। কিন্তু দেখো এখানে কি হয়, ভালো করে একটা জিনিস দেখো, যত দূরে থাকবো না তত আর তত আরামে থাকবো, ফলে কি হবে, দীর্ঘস্থায়ী হবে। ভালো করে দেখো, শীতকালে তো আমরা একটা কাজ করতে পারি, এগুলো আমার উদাহরণ দেওয়ার কারণ কি বোঝার জন্যে। শীতকালে কি করি, আগুনের ভেতরে হাতটা ভরে দিলে ঠান্ডাটা আরও তাড়াতাড়ি কেটে যায়। করি কি আমরা? না, ওই দূরেই হাতটা এমনি করে সেঁকি, হাতটা আমরা কিন্তু দূর থেকেই সেঁকি। কেন? আমরা অনেকক্ষণ ধরে কি করব, গরমটাকে নেবো। একবারে শরীর গরম করে না, হাত ভরে দাও, তা দেখো আর ঠান্ডা জীবনে লাগবে না, বুঝতে পেরেছো?
কিন্তু সমস্যা এটাই, যত দূরে থাকবো বেশ আরামটা আঁশটা নেব, তত কিন্তু দীর্ঘস্থায়ী হবে। অনেকক্ষণ ধরে বেশ আমোজে বেশ মজিয়ে মজিয়ে কি করছি, উষ্ণতাটাকে কি করছি আমরা, উষ্ণতাটাকে আরামে পরিণত করছি। সেই রকম এই নাতিশীতোষ্ণ অঞ্চলও তাই, এইটাই কি দীর্ঘস্থায়ী, অনেকক্ষণ ধরে থাকবে কিন্তু। আর ওই যে ঘূর্ণবাতটা ছিল প্রথমে, ও যে ফস করে আসবে ফস করে চলে যাবে, কিন্তু যেটুকু দেবে সেইটুকু কিন্তু ভয়ঙ্কর ঘূর্ণবাত, মানে আবার ঝড় বৃষ্টি এদিক সেদিক, মানে একদম এলোপাতাড়ি ব্যাপার।
ঘর বাড়ি
কিন্তু নাতিশীতোষ্ণ সেই জিনিসটা হয় না, এখানে অনেকক্ষণ ধরে চলবে, অল্প অল্প চলবে, অনেকক্ষণ ধরে চলবে, লেগেই থাকবে আর কি, বুঝতে পেরেছো?
না, আমাদের এখানে লেগেই আছে।
হ্যাঁ, এই দীর্ঘস্থায়ী এবং এতে বায়ুর বেগ কম থাকে বলে ক্ষয়ক্ষতির পরিমাণ কম, কিন্তু ভাই সেটা এক মাস ধরে চলবে। আর এখানে এক পাঁচ দিন ছ দিন শেষ। এবার আমরা দেখো প্রতিপ ঘূর্ণবাত, এই আমরা ক্লাসটাকে বড় করতে চাইছি না, তাতেই শুনালাম।
তাড়াতাড়ি বলো।
প্রতিপ ঘূর্ণবাত একই জিনিস কিন্তু এর বিপরীত। তাহলে হিমমণ্ডল এবং নাতিশীতোষ্ণ মণ্ডলের অন্তর্গত কোনো কোনো স্বল্প পরিসর স্থানে বায়ু শীতল হয়ে উচ্চচাপ কেন্দ্র গঠিত হলে ঘুরতে ঘুরতে চারপাশে নিম্নচাপের দিকে যায়। বলি ভালো করে বুঝবে, এই জিনিসটাই বুঝবে। এইটা এখানে কি হলো, এটা নিম্নচাপে বললাম তো ঘূর্ণবাতে। এবার প্রতিপ ঘূর্ণবাতে কি হয়, আমরা এতক্ষণ কি নিয়ে আলোচনা করছিলাম গো? নিম্নচাপ অঞ্চল নিয়ে, নিম্নচাপ ঘূর্ণবাত। এবার আমরা প্রতিপ ঘূর্ণবাত মানে উচ্চচাপ নিয়ে আলোচনা করবো। কি হয় ওইখানে, ধরো বাতাস কিন্তু এ কিন্তু এক জায়গায় করে, এখানে প্রচুর বাতাস জমে গিয়েছে, প্রচুর বাতাস জমে গিয়েছে, আর ওইখানে কি ফাঁকা হয়ে গিয়েছিল, চারিদিক থেকে বাতাস ঢুকছে, প্রচুর বাতাস যখন জমে গিয়েছে, এ কি করবে, এই নিম্নচাপে ঢুকবে, মানে এখানে ফাঁকা হয়ে গেছে এইদিকে আসবে, তখন কি করলো, এ এইদিকে বার করে দিল, এ এখানে বার করে দিল, এ এখানে বার করে দিল, এ এইদিকে চলে গেল, এইটা বাতাস এইদিকে বেরিয়ে চলে গেল, এ বাতাসটা এরকম এরকম করে বেরিয়ে চলে যাবে, বেঁকে বেঁকে বেরিয়ে চলে যাবে, সোজা বেরোবে না। ফলে এই দিকে বাতাস দেখা গেল কি হচ্ছে, এ বাতাস এইদিকে ঢুকে গেল, এই বাতাসটা এইদিকে ঢুকে গেল, এই বাতাসটা এইদিকে ঢুকে গেল, এই বাতাসটা এইদিকে ঢুকে গেল, মানে আমি ছবি এঁকে এমনি বোঝাচ্ছি, এরকম করে ঢুকে গেল, এ বাতাস এর কাছে ঢুকে গেল, এর বাতাসটা এইদিকে ঢুকে গেল। ফলে এ যেরকমভাবে গ্রহণ করছে এ সেরকমভাবেই বেরিয়ে আসছে, এরকম করে। এ কাছাকাছি যদি থাকে এইরকমভাবেই ঢুকবে কিন্তু এর কাছে। এইটাই প্রতিপ ঘূর্ণবাত, বুঝতে পারলে?
বুঝলাম।
এর বাতাসটা ওই গোল গোল করেই বেরিয়ে যাচ্ছে ওই পৃথিবীর ঘূর্ণনের ফলে।
এইবারে প্রতিপ ঘূর্ণবাত আর ঘূর্ণবাত আর প্রতিপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য দেখো। এখানে আমি একটা জিনিস শুধু বলবো, উদাহরণ বলবো, নিয়ে এখানেই শেষ করব। তারপরে এই ঘূর্ণবাত আর প্রতিপ ঘূর্ণবাত আশা করি বুঝতে পারলে। পরের দিন জেট বায়ু এইগুলো নিয়ে আলোচনা করব, মৌসুমি বায়ুর সঙ্গে জেট বায়ুর প্রভাব সম্পর্কটাও আলোচনা হবে। এই অবধি পড়া থাকলো। তোমরা, আমি যেহেতু ঘূর্ণবাত প্রতিপ ঘূর্ণবাত পুরোটা বলে দিলাম, তোমরা দেখে রাখবে এই অবধি। আর আমি শুধু একটা বাস্তব উদাহরণ দিই। আচ্ছা ভালো করে মন দিয়ে শোনো, শীতকাল আর গ্রীষ্মকালটাকে ভাবো, কোনটা কার উদাহরণ আমাকে বলবে, তাই তো? শীতকালে দেখবে দরজা জানালা যদি সব খুলে রাখি, বাইরে থেকে কেমন আসে ঠান্ডা বাতাসগুলো ঢুকে। আমরা কি বলি, এ দরজা জানালা লাগাতো, ঠান্ডা হাওয়া ঢুকছে। আমরা কি করে দিই, ঘরটাকে উষ্ণ রাখার জন্য, গরম রাখার জন্য, বাইরে থেকে ঠান্ডা বাতাস যেন ঘরে প্রবেশ না করে সেজন্য দরজা জানালা লাগিয়ে দিই। আর গ্রীষ্মকালে কি করি, উল্টো ঠিক নয়, এসি ধরো চালালে গ্রীষ্মকালে, কথাটা বুঝবে ভালো করে, কথাটা ভালো করে বুঝো। গ্রীষ্মকালে কি করি, ধরো প্রচণ্ড গরম, দরজা খুলেও ঠান্ডা নাই, দরজা খুলেও সে গরম হাওয়াগুলোই ঢোকে, ফলে আমরা দরজা জানালা বন্ধ করে দিই, এসিটা সুন্দরভাবে চালিয়ে দিই। চালাই তো এসিটা। আচ্ছা তাহলে দরজা জানালা খুলে দিলেই তো ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, এইটাই তো মাথায় বলো। তাহলে এসির হাওয়া, ঠান্ডার হাওয়াটা বাইরের দিকে বেরিয়ে যায় না ঘরেই থাকে বলো দেখিনি?
বাইরে বেরিয়ে যায়।
বাইরে বেরিয়ে চলে যায়। অর্থাৎ ঠান্ডা বাতাস সবসময় উষ্ণ বাতাসের ওই দিকে চলে যায়, কেননা বাইরে উষ্ণ বাতাস তো গ্রীষ্মকালে, ও বাতাস ঠান্ডা গরম হয়ে উপরে উঠে চলে যায়। ফলে এসির বাড়ি যদি, হ্যাঁ ঘরে যদি জানালা খুলে দিই না, ওই ঠান্ডা বাতাসগুলো বাইরের দিকে চলে যাবে, বাইরের গরম বাতাস ভেতরে ঢুকবে না। ওই জন্য আমরা কি করি, গ্রীষ্মকালে গ্রীষ্মকালে সব দরজা জানালা লাগিয়ে দিই এসি চালানোর জন্য, কেননা ওই ঘরে ঠান্ডা বাতাস রয়েছে। ঠান্ডা বাতাস কোন দিকে যায় গো?
নিম্নচাপের দিকে।
নিম্নচাপের দিকে। বাইরে নিম্নচাপ, গ্রীষ্মকালে নিম্নচাপ, ঠান্ডা বাতাস উচ্চচাপ, ঘরটাকে আমরা উচ্চচাপ করে রাখছি গ্রীষ্মকালে এসি লাগিয়ে। আর শীতকালে উল্টো হয়, বাতাস বাইরে বেশি ঠান্ডা মানে বাইরে উচ্চচাপ, আর ঘরের মধ্যে নিম্নচাপ, মানে এই বাতাস ঘরটা তাও খানিক গরম থাকে, ফলে কি হয় বাইরে থেকে ঠান্ডা বাতাস রু রু করে ঢুকবে ভেতরে। ওই জন্য দরজাও লাগিয়ে রাখি, জানলাও লাগিয়ে রাখি। এইটা হচ্ছে প্রতিপ ঘূর্ণবাত আর ঘূর্ণবাতের বাস্তবিক উদাহরণ। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আশা করি তোমরা বুঝতে পেরেছো, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।